সো হ্যালো ফ্রেন্ডস, আমি চলে এসেছি তোমাদের সামনে একটা স্কিন কেয়ার নিয়ে, যেটা অ্যাপ্লাই করলে তোমাদের ফেসে সফটনেস অ্যান্ড ব্রাইটনেস দুটোই আসবে। তো আমি নিয়ে নিয়েছি এখানে প্রথমে হচ্ছে মুলতানি মাটি, তারপর নিয়েছি হচ্ছে মুসুর ডাল পেস্ট। এরপর আমি অ্যাড করেছিলাম হচ্ছে কিছুটা মধু, মধু আমাদের ফেসে সফটনেসটা আনে, আর কিছুটা দুধ। এরপর সব কিছু একসাথে নিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নাড়িয়ে চাড়িয়ে নাড়িয়ে চাড়িয়ে আমি প্যাকটাকে রেডি করে নিলাম। এবার আমি প্যাকটা তৈরি করে ভালো করে স্টাইল দিয়ে বসে মুখের মধ্যে প্যাকটা tap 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 করে অ্যাপ্লাই করব, আর একটু ক্যাত মারবো যাতে আমাকে সুন্দর লাগে দেখতে। এবার আমি প্যাকটা মুখে অ্যাপ্লাই করে নিলাম। এবার দেখছি কেমন লাগছে আমাকে দেখতে।
পুজোর আগে ফেসিয়াল করা হচ্ছে। আমাকে দেখাই না, আমি নাইটি পরে নাচানাচি করছি, ছাগল কোথায়।
তো এখানে আমরা দুই সুন্দরী মেয়ে কাকে কতটা বাজে লাগে সেই আমরা নিয়ে বলা বলি করছিলাম এবং হাসাহাসি করছিলাম। তো তারপর আমরা বুমেরাং করলাম, একটু ক্যাত মারলাম, যে ফেস প্যাক করার পর তো সবাই ক্যাত মারে, আমরাও ক্যাত মেরে একটু দেখছিলাম হালকা হালকা যে কেমন লাগছে দেখতে। এরকম করে প্রায় দশ মিনিট কাটানোর পর এরপর দেখো ফাইনাল রেজাল্ট। তো ফাইনাল রেজাল্ট দেখে আমি নিজেই অবাক হয়ে গেছি যে এতটা ব্রাইটনেস আর সফটনেস দিয়েছে। তো তোমরাও এটা অ্যাপ্লাই করো আর দেখো রেজাল্ট। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।